দোস্ত, তুই তো বহুত দিন বিদেশ থেকে আসলি, গ্রামের হালচাল তো জানিস না। তুই হয়তো শুনে অবাক হবি যে আমাদের ঝিনাইদহ সদরে কালীচরণপুর ইউনিয়নে একটা হঠাৎ পাহাড় হয়েছে। তুই হয়তো নাম শুনিস নি কি জানিস নি, আজকে তো সেটা দেখাবো। তুই কি যাবি?
তাহলে দোস্ত, তাই নাকি যে আমাদের গ্রামে সত্যিই আধুনিক হয়ে গেছে, যে হঠাৎ পাহাড় হয়েছে? তাহলে এক কাজ করি, চলো যাই দেখে আসি।
আচ্ছা, চলো যাওয়া যাক। দোস্ত, তাহলে সে পাহাড়টা চলো দেখে আসি, দেখবা?
হ্যাঁ, দেখবো।
ওই দেখো আমাদের সেই পাহাড়।
খুব সুন্দর।
চলো যাই।
হ্যাঁ, তাহলে তো স্যান্ডেল খুলতে হবে।
হ্যাঁ, অবশ্যই খুলতে হবে।
তাহলে কাঁচাও মারো।
আচ্ছা, কাঁচাই মারো।
তোমার তো লুঙ্গি পরা। চলো যাই।
চলো যাই।
হ্যাঁ, এসো। দোস্ত।
হ্যাঁ, বলো দোস্ত।
কি পাহাড় এ, এত উঁচু কে?
ওরে বাবা, বাবা, বাবা। ওরে বাবা।
হাত বাইয়ে মনে হচ্ছে উঠে যাচ্ছে।
দোস্ত, এ তো বিরাট সমস্যা। রে, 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 রে। দোস্ত, খুব কষ্ট।
দোস্ত। দোস্ত, দেখে শুনে উঠিস।
ওরে বাবা, বাবা। কাঁচা খুলে গেল রে দোস্ত।
তোমার প্যান্ট পরতে কি হয় কদিনই?
না, এত বড় পাহাড়ে আসলে কি উঠা যায়?
দোস্ত, দেখে দেখে ওঠো। আরে কি এ কোন
হ্যাঁ, দোস্ত, আমি, হ্যাঁ দোস্ত, আবার খুলে গেল।
বারবার কাঁচা খুলছে কি রে, কার সঙ্গে পাহাড়
কি কাজ করলাম আমি কি?
আরে এই ওইটা মইটা তো নেই তো, পোকা টোকা? সাপ?
আর দোস্ত, থাকতেও পারে, আজ যেহেতু হঠাৎ পাহাড়, হঠাৎ থাকতে পারে।
আচ্ছা, এই পাহাড়টা কিভাবে হঠাৎ হইলো আমার কাছে একটু কও দিনি।
আরে দোস্ত, কি বলবো তোমার, এ পাহাড় হঠাৎ হঠাৎ করে বাড়ে।
ও।
মানে আজ একটুক, কাল ধরো এত বড়।
মানে সেই উট মাটির মতন, তাই তো?
হ্যাঁ দোস্ত, তুমি বুঝতে পেরেছো। আসলে এই পাহাড়টা যদি তোমাকে দেখার মানুষের ইচ্ছা থাকে, বুঝেছো, তাহলে ধরো আমাদের ঝিনাইদহ জেলা কালীচরণপুর ইউনিয়ন, একবারে মনে করো লোকেশন অ্যাকুরেট। এই কালীচরণপুরে আসলেই দেখতে পারবে সে।
আচ্ছা, এর নাম তাহলে হঠাৎ পাহাড়।
হ্যাঁ, এই পাহাড়টার নামই হয়েছে হঠাৎ পাহাড়। এই পাহাড়ে ধরো দেখতে একটা অন্যরকম একটা বিচিত্র একটা বিষয়। দেখছো কি সুন্দর?
হ্যাঁ, খুব সুন্দর।
এই পাতলের ধরো, পাতলের মাটি সরেও যাবে, পড়েও যাবে, এটা অন্যরকম ভাব।
দোস্ত, দোস্ত, পড়িও না।
দোস্ত, দোস্ত, দোস্ত।
দোস্ত, পড়িও না। দোস্ত, ওঠো, ওঠো। ও, তোমার আসলে তোমার এত দূর উঠতে কয়েস কি টাকা
দোস্ত, আমি আগেই কইলাম। কি কাজ দোস্ত, আগেই কইলাম খুবই সমস্যা।
দোস্ত, মাথাটা একটু খাড়া করেন না, উঠতেছি দাঁড়াও। উঠতেছি না, মাথাটা একটু খাড়া করেন।
ও বাবা।
বুঝছো?
পাহাড় আসলে আমার উঠার অভ্যাস নেই। তুমি তো বাইরে থাকো, তোমার ধরো পাহাড় বাইরে খুব অভ্যাস হয়ে গেছে। আমার কিন্তু এই পাহাড় বাওয়ার অভ্যাস না, আমারও হবে এক সময়, তুমি তো বুঝতে পারছো না, আমার পাহাড় বাওয়ার বয়স এখনো হয়নি।
আচ্ছা, তুমি হইলো পাহাড় বাতি পারো না, তা তুমি নিয়ে আসলে আমার, তা পাহাড় কিরাম করে ববো কও? আর এ আটটুকুনি আছে, বেশি দূর নেই।
দোস্ত, আমার খুব ভয় করতেছে, আমি খালি তোমার দেখানোর জন্য নিয়ে আসলাম, কিন্তু আমি জানতাম না দোস্ত এই পাহাড় এত ভয়ানক, বুঝেছো?
হ্যাঁ।
এই আর অল্প আমাদের এই পাহাড়টা বিরাট সে নাম করা।
এ নাম করা পাহাড়?
হ্যাঁ, নাম করা, নাম করা না, নাম করা পাহাড়।
ও আচ্ছা, নাম করা পাহাড়। ও আচ্ছা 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 আচ্ছা,
এই তো প্রায় উঠে পড়েছি। আচ্ছা, উঠেই পড়েছি। আল্লাহ বাঁচিয়েছে দোস্ত। নিচেটা দেখো কত সুন্দর পরিবেশ।
তাই তো 500 ফুট নিচে,
এটা হচ্ছে প্রায় 500 ফুট নিচেই।
মেলা গভীর তো দেখা যাচ্ছে, মেলা গভীর, খুব সুন্দর সবকিছু দেখা যাচ্ছে, পরিবেশটা কত সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর পরিবেশ না, দেখছো?
হ্যাঁ দেখছি, চারিকলে গাছ, বাতাস।
হ্যাঁ দেখো, ওই দেখো ওই খুঁটি কত নিচে দেখা যাচ্ছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে আমাদের পার্শ্ববর্তী গ্রামের দুইটা ভাটার চিমনি দেখা যাচ্ছে।
ওই যে ওইটা ওইটা ওইটা, ও তাই তো।
হ্যাঁ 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 দোস্ত, আসলে তুমি এখানে যদি না উঠতে না, তো আমাদের এই যে এত সুন্দর একটা পরিবেশ, আর আমাদের কালীচরণপুরে এত সুন্দর একটা মানে আজব সে তোমার পাহাড় আছে, তুমি হ্যাঁ হঠাৎ পাহাড়, তুমি বুঝতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ পাহাড়, হঠাৎ পাহাড়, যাই হোক
তবে যাই হোক, আমি সব কথা শেষ কথা এক কথা যে আসলে আমাদের এই যে কালীচরণপুর ইউনিয়ন ঝিনাইদহ সদরের ভিতরে এত সুন্দর একটা লোকেশন, আর আসলে সবার হয়তো ভালো লাগবে, হ্যাঁ লাগতে পারে।
সবারই ভালো লাগতে পারে হয়তো।
তবে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে ইচ্ছা থাকলে চলে আসবেন ঝিনাইদহ সদর বাইপাস রোড, কালীচরণপুর ইউনিয়ন। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আর এই করে চলে যাবেন না, সাথে আমাদের থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আরো আরো ভিডিও ছাড়ার জন্য।
আর শিশু আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন এবং নামাজ কালাম সবাই পাঁচ ওয়াক্ত পড়ার তৌফিক।